গত প্রায় ৬ মাস ধরে থাইল্যান্ডের কারাগারে মানবেতর জীবনযাপন করছে ২১৪ জন বাংলাদেশি। ভাগ্য বদলের আশায় অবৈধ সমুদ্রপথে মালয়েশিয়া যেতে গিয়ে থাই পুলিশের হাতে আটক হয় তারা। থাইল্যান্ডে এ ব্যাপারে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করলেও ফিরিয়ে আনতে তেমন কোনো অগ্রগতি নেই।
ছোট নৌকা এবং ট্রলারে করে তারা কক্সবাজার থেকে রওনা হয় মালয়েশিয়ার উদ্দেশ্যে। পথে থাই পুলিশের হাতে আটক হয় তারা। অবৈধভাবে বিপজ্জনক পথে সমুদ্র পাড়ি দিতে গিয়ে গত অক্টোবর থেকে আটক হয়েছে ২১৪ জন বাংলাদেশি। তারা আছে থাইল্যান্ডের বিভিন্ন ডিটেনশন সেন্টারে। সম্প্রতি থাইল্যান্ড বাংলাদেশকে জানিয়েছে, ডিটেনশন সেন্টারে খাদ্য ও পানীয়ের সংকট রয়েছে, নেই চিকিৎসা সেবাও। তাদের কারো কারো শারীরিক অবস্থা গুরুতর। দুইজন এরই মধ্যে প্যারালাইজড হয়ে গেছে। ১৫ বছর বয়সী মোহাম্মদ নবী নামে এক কিশোর তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। আটক ব্যক্তিরা কক্সবাজার, সাতক্ষীরা, শরীয়তপুর সহ ২০ জেলার বাসিন্দা। থাই পুলিশের পাঠানো তালিকা ধরে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন যোগাযোগ করে তাদের পরিবারের সঙ্গে। স্বজনরা যে কোনো মূল্যে প্রিয়জনকে ফিরে পেতে চায়।
ইয়ার হুয়া মালয়েশিয়া গিয়ে হন খবর নাই, হন দূরাদূর নাই। ইয়া মালয়েশিয়া গিয়ে না নাকি গিয়া দিয়র হতে হন খবর না খাদ্য হন খবর হন চিন্তা কিছু নাই।
আর ফুয়া আর এটা যাইবার সময় তো কোনো কিছু নহ।
থাই কর্তৃপক্ষ আটক বাংলাদেশিদের অবস্থা জানিয়ে জরুরি চিঠি দেয় ব্যাংককে বাংলাদেশ দূতাবাসে। দূতাবাস জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে, পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। আর এই চিঠি চালাচালি করতে করতে পেরিয়ে গেছে এক মাসেরও বেশি সময়। আটকদের উদ্ধারে এখনও নেই তেমন কার্যকর কোনো অগ্রগতি।
তারা যেহেতু এখন কাস্টডিতে আছে, আমরা যেটা করেছি তাদের কাছে যে পাসপোর্টগুলি পাওয়া গেছে সেই ঠিকানাগুলি নিয়ে এসে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়েছি এবং তাদেরকে তাদের এই ঠিকানায় অভিভাবক যারা তাদেরকে লোকেট করার চেষ্টা চলছে। কারণ নিয়মটি হলো তাদেরকে নিজেদের খরচেই ফেরত আসতে হবে এবং যদি আলটিমেটলি না হয় তখন একটা ইন্টারভেনশন হয়। তবে আমি এটা অনুরোধ করবো এই সুযোগে যে এভাবে অবৈধভাবে যারা যান তাদের পরিণতি কখনোই ভালো হয় না।
আটকদের অনেকে ২ থেকে ২.৫ লাখ টাকা দিয়ে দালালের মাধ্যমে মালয়েশিয়া যাত্রা করেছিল। এখন তাদেরকে ফিরিয়ে আনতে অনেক পরিবারেরই সামর্থ্য নেই। Sultana Rahman, Independent News.